তোমরা আমাকে বিশ্বাস করছো না কেন? আমি সত্যি বলছি, আমি পুতুলকে দেখেছি।
আরে রক্তের দাগ হলে তো ওটা থেকে যেত, এখানে তো কোনো দাগ নেই। আচ্ছা এবার একটু শান্ত হয়ে নাও, ওষুধটা খেয়ে নাও তো।
না, আমি ওষুধ খাবো না, এই ওষুধ খেলে আমার ঘুম পায়। প্লিজ প্লিজ আমাকে এটা খাইও না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
ওষুধ না খেলে তোমার শরীরটা আরো খারাপ করবে, প্লিজ খেয়ে নাও।
আমি খাবো না, আমি খাবো না।
দেখো এরকম বাচ্চাদের মতো করে না।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তুমি যদি এই ওষুধটা না খাও না, আবার পুতুলকে দেখবে, তখন সবার কাছে আবার আমার বকা খেতে হবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তুমি কি চাও আমি বকা খাই? চাও না তো? প্লিজ ওষুধটা খেয়ে নাও। নাও খাও, এই তো নাও।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
হুম হুম
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায়
লক্ষ্মী মেয়ে। মাঝে মাঝে যে কি হয় তোমার, এমন করলে সারা বাড়ির লোক কি ভাবছে বলো তো?
তো আমি কি করব?
তবু কখন
আস্তে আস্তে আস্তে,
না, তুমি আমায় একটা কথা বলো, তোমরা আমায় বিশ্বাস করছো না কেন?
এসে। যদি
সত্যি
আরে আস্তে।
বলি সে সবই
সত্যি বলছি তো আমি, পুতুল এসেছিল, পুতুল বলছি তো।
আচ্ছা ঠিক আছে, একটু শান্ত হয়ে বসো, একটু শান্ত হয়ে বসো।
তোমারই, একা চিঠি একা একা।